পশ্চিম জোলাইবাড়ী এলাকায় অঙ্গনওয়াড়ী কেন্দ্র পরিদর্শন করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান। শুক্রবার শান্তিরবাজার মহকুমা জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের অধীনে পশ্চিম জোলাইবাড়ী এলাকায় সুজিত সরকার পাড়া অঙ্গনওয়াড়ী কেন্দ্র পরিদর্শন করলেন তথ্য সম্প্রচার ও সংসদীয় বিষয়ক কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান। আজকের এই পরিদর্শনে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, জেলা পরিষদের সদস্য শম্ভু মানিক, বিধায়ক মাইলাফ্রু মগ, জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, পঞ্চায়েত সমিতির সদস্য তথা জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিশিষ্ট সমাজসেবী সুজিত দত্ত সহ আরও অন্যান্যরা। অঙ্গনওয়াড়ী কেন্দ্র পরিদর্শন করে সেখানে এক গর্ভবতী মহিলাকে সাধ খাওয়ালেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সহ অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দরা। সাধের অনুষ্ঠানের শেষে বৃক্ষরোপণ অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। আজকের এই পরিদর্শনে অঙ্গনওয়াড়ী কেন্দ্রের ছাত্রছাত্রী ও এলাকার লোকজনের সঙ্গে মত বিনিময় করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। জোলাইবাড়ি অঙ্গনওয়াড়ী কেন্দ্র পরিদর্শন প্রতিনিয়ত এইভাবে কেন্দ্রীয় মন্ত্রীদের পরিদর্শন সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। তিনি জানান, বর্তমান সময়ে রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পগুলি পরিদর্শনে কেন্দ্র থেকে মন্ত্রীরা আসছেন। বিগত দিনে এই সকল গ্রামীণ এলাকায় কেন্দ্রের কোনো মন্ত্রী আসতো না। এখন কেন্দ্রীয় মন্ত্রীদের আগমনে রাজ্যের ব্যাপক উন্নয়ন হচ্ছে। আজকের এই পরিদর্শনে এসে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ও সুজিত দত্তের অক্লান্ত প্রচেষ্টায় জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের ব্যাপক উন্নয়ন দেখে খুবই আপ্লুত কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান।
কে অসংখ্য ধন্যবাদ জানাই। ভারত সরকারের যে Minister of State Information Broadcasting ডিপার্টমেন্টের আমাদের দক্ষিণ ত্রিপুরা জেলায় ওনার সফর এবং ভিজিট, গতকালকে উনি এসেছেন আমাদের দক্ষিণ ত্রিপুরা জেলাতে এবং দুদিন ব্যাপী উনি গতকালকে বিভিন্ন আমাদের লাইন ডিপার্টমেন্টের সঙ্গে রিভিউ মিটিং উনি করেছেন এবং ডিএম সাহেব রয়েছেন, এডিএম সাহেব রয়েছেন এবং আমাদের জেলা সভাধিপতিও রয়েছেন। এবং আজকে সকাল থেকে ওনার বিভিন্ন কার্যক্রম, তিরঙ্গা র‍্যালি সেটাও করেছে আমাদের বিলোনিয়াতে। এবং বিলোনিয়া প্রোগ্রাম শেষে press conference programme, এই প্রেস কনফারেন্সের শেষে আমাদের জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের একটা অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে, সেটা গত 3-4 মাসের আগে সেটা উদ্বোধন করা হয়েছে। এই অঙ্গনওয়াড়ি সেন্টার সেটা আমাদের Chief Minister Model Anganwadi Centre একটা স্পেশাল স্কিমের মাধ্যমে সেটা করা হয়েছে এবং সেই স্পটেও উনি ভিজিটে এসেছেন এবং বিভিন্ন শিশুরার সঙ্গে ওনার মিলিত হয়েছে এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, হেল্পার এবং দিদিরা যারা আছেন সবার সঙ্গে উনি ওপেনলি আলোচনা এবং ওপেনলি কথা বলে গেছেন। এবং সেটা আমাদের সৌভাগ্য যে আমাদের ভারত সরকারের সেই রকম আমাদের Minister of State সেরকমভাবে আমাদের দক্ষিণ ত্রিপুরা জেলাতে প্রত্যেক মাসে ভিজিটে আসছেন এবং বিভিন্ন আমাদের ভারত সরকারের প্রকল্প, রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজ, সেইগুলি নিয়ে বিভিন্ন মিনিস্টাররা তারা রিভিউ করে থাকেন। তাই আগামী দিনেও আমাদের জেলাতে আসবে। তাই আজকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের অনারেবল এমওএস Minister of State Information and Broadcasting ডিপার্টমেন্টের অনারেবল ডক্টর এল মুরুগানজি, উনি এক্ষুনি আমাদের জোলাইবাড়ি একটা অঙ্গনওয়াড়ি সেন্টারে ভিজিট করে উনি চলে গেছে আগরতলাতে এবং উনি আজকে দিল্লিতে চলে যাবেন, ওনার ফ্লাইট রয়েছেন। তাই আজকে সেই প্রোগ্রামকে কেন্দ্র করে আমরা সবাই একত্রিত হয়ে আমাদের এই অঙ্গনওয়াড়ি সেন্টারে আমরা এসেছি এবং আমাদের রাজ্য সরকারের সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের বিভিন্ন আধিকারিক রয়েছে, ডিস্ট্রিক্ট অফিসার এবং স্টেট অফিসার এবং আমাদের এই পার্শ্ববর্তী সবাই, আমরা যারা জনপ্রতিনিধিগণ, আমরা সবাই এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন এবং আমাদের মন্ত্রী মহোদয় উনি খুব হ্যাপিলিভাবে উনি খুব আমাদেরকে এইভাবে যে আমাদের রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প, কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্প মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছানো দেওয়ার জন্য ওনারা খুব অ্যাপ্রিসিয়েট করছে এবং আগামী দিনে আমাদের সেরকমভাবে কন্টিনিউ আমাদের বিভিন্ন মিনিস্টাররা আসবে। তাই আমাদের সেটা সৌভাগ্য, বিগত সময়ে সেরকম আমাদের এলাকাতে একজন সেন্ট্রাল মিনিস্টার আসার মানে খুব একটা বড় একটা আমাদের অ্যাচিভমেন্ট, আমাদের সৌভাগ্য যারা এই গ্রামীণ এলাকায় যারা থাকে, যে আজকে এই গ্রামে সেন্ট্রাল মিনিস্টার এসে সবার সঙ্গে ওপেনলি কথা বলছে এবং সবার সঙ্গে আলোচনা করছে, দেখা করছে শিশুরার সঙ্গে এবং যারা এই গ্রামে যারা বসবাসকারী আমাদের দিদিরা যারা আছেন সবার সঙ্গে আলোচনা করে গেছেন। সেটা আমাদের একটা কালচার যে আমাদের এই সরকার ত্রিপুরাতে 2018 ক্ষমতা আসার কারণে আজকে আমাদের এই যে বড় অ্যাচিভমেন্ট, যে আমাদের অভিভাবকরা প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক প্রান্তে, প্রত্যেক এলাকাতে যাচ্ছে এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলছে, কি অবস্থাতে বসবাস করছে, এলাকা উন্নয়ন কি হচ্ছে, এলাকা সরকারের বিভিন্ন প্রকল্পগুলি পৌঁছে যাচ্ছে না যাচ্ছে না, সেগুলি রিভিউ করছে। তাই আমাদের সেটাই সৌভাগ্য। তাই আগামী দিনে আমরা অবশ্যই দেশের প্রধানমন্ত্রীকে, ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আগামী দিনে অবশ্যই আমরা সেটা প্রত্যেক প্রান্তের সাধারণ মানুষের কাছে সেটাই আবেদন থাকবো, আগামী দিনে আমাদের দেশের প্রধানমন্ত্রীকে আরও শক্তিশালী করার জন্য সবাই এগিয়ে আসার জন্য আমরা আবেদন রাখবো এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে ওনার হাতটাকে শক্তিশালী করার জন্য আমরা সবাই যে আমাদের সরকারের যে আমাদের প্রত্যেকটা পরিবারের ব্যক্তি যে আমাদের মৌলিক অধিকার সেগুলি আমাদের সরকার দিচ্ছে এবং সেই জিনিসগুলি সঠিকভাবে যাচ্ছে কিনা সেটাই রিভিউ করার জন্য কেন্দ্র সরকার আছে। তাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো ডক্টর এল মুরুগানজিকে, যে আমাদের Minister of State Information and Broadcasting ডিপার্টমেন্টে আমাদের মন্ত্রী মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাই।
Bureau report, Hallabol.